পাঁচ জায়গায় শয়তান থাকে ঘরের। কয় জায়গায়? এগুলো মনে রাখবেন, হাদিসের বর্ণনা। প্রথম শয়তান থাকে খালি বিছনায়। বিছনা অনেক দিন ফেলে রেখেছেন, এখানে শয়তান এসে বাসা করবে। এই জন্য বিছনা যখন আপনি থাকবেন না, বিছনাকে উল্টিয়ে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে উল্টিয়ে রাখবেন। আর যখন দীর্ঘদিন পরে আসবেন, আয়াতুল কুরসি এবং সূরা নাস ফালাক পড়ে ফু দিয়ে তারপরে বিছনায় যান। এক। দুই নম্বর, অগোছালো কাপড়। অগোছালো কাপড় এমনি দলা মশলা করে ধুয়ে দেন, এটার ভিতরে কি থাকে? জিন থাকে। তিন নম্বর, পায়খানা। যত অ্যাটাচড বাথরুম হোক, যত টাইলস লাগান, সবচেয়ে বড় নোংরা শয়তানগুলো কই থাকে? কই থাকে? বাথরুমের ভিতরে খায়, পত্রিকা পড়ে। দেখছেন না? ওয়াশরুম নাম দিছে, ওয়াশরুম না, গুরুম। কি রুম? গুরুম। তুই তো আগছে এনে। কি জঘন্য। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন সাহাবী বিসমিল্লাহ পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল, এটা যখনই পড়বেন শয়তান অন্ধ হয়ে যায়। শয়তান কি হয়? অন্ধ হয়ে যায়, আপনার সতর সে দেখতে পায় না। আপনি এটা পড়েন। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু পড়তে ভুলে গিয়েছেন, জিনরা মেরে ফেলছে তাকে। মেশকাতে আসছে হাদিসটা, জিনরা তাকে মেরে ফেলছে।